রাগ নাই মামা, রাগ নাই। রাগ থাকলে আপনার এখানে গরু লাগবে কেন মামা?
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরেকটি মজাদার ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের সবারই। কালকে রাত্রে গিয়েছিলাম একটি গরুর বাজারে, যেখানে গরু ছাগলের মেলা হয়। গরুগুলো দেখে আসলে অবাক হয়েছি। আমি হিমু স্বপ্নবাজ নিয়ে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেখুন, কালকে আমরা কয়েকজন ফ্রেন্ডসরা মিলে রাত্রিবেলা গিয়েছিলাম একটি গরুর বাজারে পার্শ্ববর্তী এলাকায়। পুরো বাংলাদেশে তো হাজার হাজার লাখ লাখ গরুর বাজার রয়েছে, তার মধ্যে এটি একটি অন্যতম চট্টগ্রামের গরুর বাজার। এখন তো কোরবানির সিজন, কোরবানির টাইম যেহেতু চলে আসছে, মাত্র দুদিনের মধ্যে কোরবান, দুদিন পরে কোরবান যেহেতু শুরু হবে, সবাই তো গরু কেনাকাটা নিয়ে ব্যস্ত। তাই সবাই কিছু বন্ধু বান্ধবরা মিলে হোক, আত্মীয় স্বজনরা মিলে হোক, বা যে যেখানে যেমন ভাবে পারে কোরবানি দিতে কি সবাই কি একটু আগ্রহ করে। তাই সেভাবে বিক্রেতারাও সেভাবে হাট বাজারগুলো সাজিয়েছে, অলিতে গলিতে, ঘরে বাহিরে, বাজার সদাইতে সব জায়গায় গরু বসেছে এবার প্রতিবারের ন্যায়। তাই দেখছি এখানে বাহারি রঙের গরু, সাদা, লাল, লাল সাদা, অনেক রকম, অনেক প্রজাতির গরু। এক এক গরু বিশাল বিশাল সাইজের গরু। তার সাথে তো মানুষ তো রয়েছেই, ক্রেতা বিক্রেতা মিলে হাটগুলো বসে। আসলে দেখে তো আমি অবাক। দেখুন কত মোটা তাজা গরু, মাশাআল্লাহ, কোরবানির জন্য। কোরবান তো একটি ইসলামের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেখানে একটি জান কোরবানি করতে হয়, একটি জান দিতে হয়। সেক্ষেত্রে যাদেরকে কোরবানি দিতে বলা হয়েছে তাদের সামর্থ্য থাকলে তাদের অবশ্যই কোরবানি দিতে হবে। এটাই তো নিয়ম ইসলাম ধর্মের মধ্যে। আরো দেখতে পাচ্ছেন এখানে দেখুন সাদা গরুটি, দেশীয় জাত গরু, ব্রাহ্মা জাতের রয়েছে, নেপালি ক্রস রয়েছে। এত সুন্দর সুন্দর গরু, মাশাআল্লাহ, দেখে তো আমি আর ভিডিওটি না করে থাকতে পারলাম না। দেখুন রাত্রিবেলায় এত মানুষ, আমি অবাক হয়ে গিয়েছি, যেটি সত্য কথা। এত মানুষ গরু কিনতে গিয়েছে, আর বাজার তো ভরপুর গরুতে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত বড় বড় গরু, কত সুন্দর সুন্দর গরু, চোখ আপনি ফেরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর গরু রয়েছে এখানে। এই যে কত সাইজের ব্রাহ্মা জাতের গরু এগুলো, সাদা লাল, কালো সাদা, লাল সাদা, এভাবে গরুগুলো সাজানো হয়েছে। আসলে আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শেয়ার করতে ভুলবেন না যেন, লাইক করতে ভুলবেন না যেন, কমেন্টস তো করবেনই। পাশে থাকার জন্য সবাইকে, সকলকে ধন্যবাদ।